পদ্মজা পর্ব সাতান্ন লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন ঘন কুয়াশা বেয়ে শীতের বিকেল নেমেছে ধীরে ধীরে পদ্মজা আলোকে বুকের সাথে মিশিয়ে দুতলায় বারান্দায় দাঁড়িয়ে আছে তার চোখের দৃষ্টি বাড়ির গেইটের দিকে বাড়ির সব পুরুষেরা সকালে বেরিয়েছে রানীর খোঁজে এখনও ফেরেনি সে নিজের ইচ্ছায় হারিয়ে যায় তাকে কি আর খুঁজে পাওয়া যায় তবু পদ্মজা চাইছে রানীকে যেন অক্ষত অবস্থায় ফিরে পাওয়া যায় আলো সারা দিন মায়ের জন্য কেঁদেছে মায়ের আদরের জন্য ছটপট করেছে আলোর অস্থির অস্থিরতা দেখে পদ্মজার দুই ঠোঁট কেঁপেছে যান প্রাণে দিয়ে চেষ্টা করেছে মায়ের মতো আদর করার কিন্তু সে তো আলোর মা না আলোর মায়ের গন্ধ তার গায়ে নেই রানী মা হয়ে কি করে পারলো আলোকে ছেড়ে যেতে পৃথিবীর সব মা এরকম হয় না সব মা সন্তানের জন্য ত্যাগ করতে জানে না দুঃখ আপন করে নিতে জানে না পদ্মজা আলোর কপালে চুমু দিল মেয়েটা চুপ করে আছে চারিদিক কুয়াশার ধোঁয়া ধোঁয়া দিন ডুবি ডুবি স্তব্ধ হয়ে আছে সময় একতলা থেকে আমিনার বিলাপ শোনা যাচ্ছে তিনি এত কাঁদতে পারেন পদ্মজা ঘুরে দাঁড়ালো ঘরে যেতে তখনই সামনে পড়লেন ফরিনা পদ্মজা হাসার চেষ্টা করে বলল আম্মা আপনি আলো ঘুমাইছে না জেগে আছে পদ্মজা আলোর কপালে আবার চুমু দিল ফরিনা বললেন রানীকে কি পাওন যাইব জানি না আম্মা পদুজার নির্বিকাশ্বর আলঙ্গীর রুমপাড়ে লইয়া কই গেছে জানো তুমি ওরা ভালো আছে তো আপনার সেদিনই বলেছি আম্মা জানি না আমি ফরিনা আর প্রশ্ন করলেন না তিনি নারিকেল গাছের দিকে চোখের দৃষ্টি নিবদ্ধ করেন পদযা সেকেন্ড কয়েক সময় নিয়ে ফরিনাকে দেখে ফরিনা আগের মতো ছটপট নেই নিশ্চুপ হয়ে গিয়েছে আগের মতো তিনি মনে মনে কোনো কঠিন কষ্ট পুঁতে রেখেছেন কিন্তু এমন কোন শক্তি আছে যার জন্য তিনি হাসতে পারেন বেঁচে আছেন আর এখন দেখে মনে হচ্ছে সেই শক্তিটা নষ্ট হয়ে গিয়েছে জীবনের আশার আলো ডুবে গিয়েছে কথাগুলো ভেবে পদ্মজা চমকে ওঠে সে তো আনমনে নিজের অজান্তে এসব ভেবেছে কিন্তু সত্যি কি এমন কিছু হয়েছে পদ্মজা আগ্রহ নিয়ে প্রশ্ন করলো আম্মা আপনি আমাকে কিছু বলতে চান হরিনা তাকালো পদ্মজা তীর্থের কাকের মতো তাকিয়ে রইল ফরিনার দিকে ফরিনা ঝরঝর করে কেঁদে ফেললেন হঠাৎ যেন পাহাড়ের শক্ত মাটি দেয়াল ভেঙে ঝর্ণা বাঁধার ঝর্ণাধারার বাঁধ ভেঙে গেল প্রতিজা খুব অবাক হয় ফরিনা আঁচলে মুখ চেপে ধরেন প্রতিজার উৎকণ্ঠা আম্মা আম্মা আপনি কাঁদছেন কেন কি হয়েছে বলুন না আমাকে কী বলতে চান আমাকে আচমকায় ফরিনার কান্নার শব্দে আলো ভয় পেয়ে যায় সে জোরে জোরে কাঁদতে থাকে প্রতিজা আলোকে শান্ত করার চেষ্টা করে বারান্দায় পাঁচচারি করে আদুরে কণ্ঠে বলে মা কাঁদে না কাঁদে না কিছু হয়নি তো মামি আছি তো আলো যান ছেড়ে কাঁদছে কান্না থামছে না বেশ অনেকক্ষণ পর আলোর কান্না থামাই সাথে সাথে পদ্মজা ফরিনার দিকে এগিয়ে আসলো প্রশ্ন করল বলুন আম্মা কী বলতে চান আমাকে কিচ্ছু না বলেই তড়িঘড়ি করে দোতলা থেকে নেমে যান তিনি পদ্মজা আশাহত হয়ে অনেকবার ডাকে তিনি শোনেননি পদ্মজা বিরক্তি নিয়ে বাইরে তাকায় দেখতে পাই মুজিদ হওয়ালাদারকে তিনি আলোক ঘরে ফেরিয়ে অন্দরমহলের দিকে আসছেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন পায়ে ব্যথা পেয়েছে নাকি নিচ তলায় যাওয়ার জন্য উদ্যত হয় তখনই মাথায় আসে কোনোভাবে কি আব্বাকে দেখে আমার ভয় পেলো আর উত্তর না দিয়ে চলে গেল পদজা মিলিয়ে ফেলে উত্তর এমনটাই হয়েছে ঘরের গোপন খবর দিতে চেয়েছিলেন ফরিনা কিন্তু ঘরের মানুষ দেখে আর দিতে পারলেন না আচ্ছা তিনি এমন হাওয়া করে কেন কাঁদলেন পদজার কপালে চামড়া কুচকে যায় পদজা মেরুদণ্ড সোজা করে দাঁড়ায় আলোর পিঠে হাত বোলাতে বোলাতে ভাবে পিছনের সব অদ্ভুত ঘটনা রুম্পার পাগলের অভিনয় করত। তাকে ঘরে বন্দি করে রাখা হয়েছিল অথচ বাড়ির কেউ এতে ভূক্ষেপ করতো না রুম্পা দিনের পর দিন না খেয়েছিল পদ্মচা যতটুকু বুঝেছে ফরিনা খুব ভালোবাসেন রুম্পাকে তাহলে তিনি কেন খাবার নিয়ে যেতেন না রুম্পার ঘরে লতিফা চোখ রাখে রুম্পা লতিফাকে দেখে ভয় পেয়েছিল সেদিনই সে জানতে পারে রুম্পা পাগল না সেদিন রাতের বাবলু নামক কালো লোকটি রুম্পাকে মারতে চেয়েছিল এসব কার নির্দেশ হচ্ছে এ কে বাড়িতে আদেশদাতা আর আলমগীর কী করে জানলো রুম্পা খুন হতে চলেছে তারপর একটা খুন হলো অথচ ভোর হওয়ার আগেই সেই লাশ উদাও হয়ে গেল কেউ খুনির খোঁজ করল না তারপর রুম্পা বা আলমগীরের কথা রানি আর ফরিনা ছাড়া কেউ জিজ্ঞাসাও করল না এই বাড়ির মানুষ যেন জীবিত থেকেও মৃত কী চলছে আড়ালে তারপর আলমগীর তাকে একটা চাবি দিল চাবিটা কিসের রুম্পা বলেছিল উত্তরে জঙ্গলের ধরক্ত এই কথার মানেই বা কী অথচ দ্রুত দুই চোখ বন্ধ করে ফেললো তার মাথা ব্যথা করছে কপালে রক দপদপ করছে রানীর নিখোঁজ হওয়ার ব্যাপারটা পুরোপুরি মাথা থেকে বেরিয়ে যায় সে গাঢ় রহস্যের টানে উন্মাদ হয়ে ওঠে বাড়িতে খলিল রিদুয়ান নেই এই সুযোগে জঙ্গলে তাকে যেতেই হবে পরিবেশের অস্পষ্টতা ক্রমে ক্রমে ছড়িয়ে পড়লো বিকেল সন্ধ্যাকে স্লান আলোই গ্লান আলোই জড়িয়ে ধরলো সন্ধ্যার আজান পড়েছে পদ্মজার নিচতলায় এসে আলোকে লতিফার কাছে দিয়ে নিজ ঘরে যায় নামা যাঁদাই করে নেয় তারপর আলোকে খাইয়ে ঘুম বাড়িয়ে দিল মুজিদ পায়ে ব্যথা পেয়েছে তিনি ঘরে শুয়ে আছেন হরিণাও ঘরে বাড়ির বাকি পুরুষেরা তখনও ফেরেনি আমিনা ঘরে আমিনা সদর দরজায় বসে আছেন চুলে এলোমেলো কপালে এক হাত রেখে বাইরে তাকিয়ে রানির অপেক্ষায় পোহর গুনছেন মানুষটার অনেক দোষ ছুটি আছে ঠিক তবে মেয়ের জন্য পাগল বাড়ির আরেক কাজের মেয়ে রিনু আলোর সাথে শুয়ে আছে আলো একা ঘরে কিভাবে থাকবে তাই পদ্মজা রেণুকে আলোর সাথে থাকতে বলেছে রথিকা রান্নাঘরে রান্না করছে সাথে থাকতে বলেছে রথিকা রান্নাঘরে রান্না করছে সবাই যেন যার যে যার কাজে ব্যস্ত মানববোধ থেকেও অন্তর রানীর নিখোঁজ হবার শোকে কাতর হওয়া উচিত কিন্তু পদ্মজা কাতর হতে পারছে না তাকে চুম্বকের মতো কিছু একটা টানছে উল্টো দিক থেকে পদ্মজা শক্ত করে খোপা বাঁধে শাড়ির আঁচল কোমরে গুজে। গায়ে জড়িয়ে নেয় শাল হাতে নাই টর্চ আর ছুরি তারপর অন্দরমহলের দ্বিতীয় দরজা দিয়ে বেরিয়ে পড়ে এক নিঃশ্বাসে ছুটে আসে জঙ্গলের সামনে হাঁপাতে থাকে চোখের সামনে ঘন জঙ্গল পিছনে কয়েক হাত দূরে অন্দরমহল হিম করা ঠান্ডা পদ্মজার ঠোঁট কাঁপতে থাকে এই জায়গায় সে অনেকবার এসেছে কিন্তু পা রাখতে পারেনি জঙ্গলে কেউ না কেউ বা কোনো না কোনো ঘটনা তাকে বাগড়া দিয়েছে আজ কিছুতেই সে পিছিয়ে যাবে না তার স্নায়ু উত্তেজিত হয়ে আছে জঙ্গলের ঘাসে পা রাখতে একটা অদ্ভুত অনুভূতি হয় গায়ে লোমকূপ দাঁড়িয়ে পড়ে আরও কয়েক পা এগোতেই গা হিম করা অদ্ভুত শব্দ ভেসে আসে পদ্মচার একটু একটু ভয় ভয়ল করছে গা অন্ধকারে এমন গভীর জঙ্গলে সে একা শীতের বাতাসে গাছের পাতাগুলো শব্দ তুলছে আর পদ্মচা উৎকর্ণ হয়ে উঠেছে ভয়ভীতি নিয়েই সে এগোতে থাকে চারিদিকে ঘাস শুরু একটা পথে ঘাস নেই মানে এই পথ দিয়ে মানুষ হাঁটাচলা করে পদ্মা সেই পথ ধরেই এগোতে থাকে সে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখছে বড়ো বড় গাছ দেখে মনে হচ্ছে কোনো অশরীরই দাঁড়িয়ে আছে পদ্ময মনে মনে আয়তল গড়ছে পড়ে বুকে ফুঁ দেয় একটা সময় পথ শেষ হয়ে যায় পদ্মজা টর্চের আলোতে পথ খোঁজে যেদিকেই তাকায় সেদিকেই বুনো লতাপাতা যারা এখানে আসে তারা কি এখানেই থেকে যায় এখানেই থেমে যায় পদ্মচা ভেবে পায় না মাথার উপর ডানা ঝাপটানোর শব্দ শোনা যায় পদ্মচার বুক ধক করে উঠল সে টর্চ ধরল মাথার উপর দুটো পাখি উড়ে যায় এরপর চোখে ভেসে ওঠে চন্দ্র তারকাহীন গ্লান আকাশ পদ্মচা লম্বা করে নিঃশ্বাস নিল সে কি না কি ভেবেছিল পদ্মজা শুষ্ক তীক্ষ্ণ চোখে তার চারপাশ দেখল রুম্পা বলেছিল মনে পড়তেই সে উত্তরে তাকালো বেশি দূর চোখ গেল না ঝোপঝাড় ঢাকা চারপাশ পদজা মুখে অস্ফুট বিরক্তিকর শব্দ করলো নিজে নিজে বিড়বির করে ধূর কোন দিকে যাব এবার ছটফট করতে থাকে পদ্মজা তারা হাত থেকে ছুরি পড়ে যায় ছুরি তোলার জন্য নত হয় সে ছুরির সাথে সাথে তার হাতের ঘাস উঠে আসে পদ্মচা অবাক হয় কেন যেন মনে হলো এই বুনো ঘাসের শেকড় মাটির নিচে ছিল না পদ্মজা উত্তর দিকের আরও কতগুলো ঘাসে এক হাতে তোলার চেষ্টা করল সাথে সাথে হাতে উঠে আসে সত্যি সে মাটির নিচে কেউ বা কারা পথের চিহ্ন আড়াল করতে নতুন তাজা ঘাস দিয়ে সাজিয়ে রেখেছে পথ পথ লোকাতে কি প্রায়ই এমন করা হয় তাহলে তো বেশ পরিশ্রম করে পদার উত্তেজনা বেড়ে যায় সে উত্তর দিকের পথ ধরে এগোতে থাকে হাটে প্রায় দশ মিনিট এই মুহূর্তে সে চলে এসেছে জঙ্গলের মাঝে সামনে ঘন ঝোপঝাড় পরিত্যক্ত ভাব চারিদিকে ভুতুরে পরিবেশ থেকে থেকে প্যাঁচা ডাকছে কাছে কোথাও পদচা বিপদ মাথায় নিয়ে ঝোপঝাড় দুই হাতে সরিয়ে অজানা গন্তব্যে হাঁটতে থাকে কাটা লাগে মুখে চামড়া ছিঁড়ে যায় পদচা ব্যথায় মা বলে আর্তনাদ করে উঠল কিন্তু ব্যথা নিয়ে পড়ে থাকেনি সে এগোতে থাকে ঝোপঝাড় ছেড়ে বড়ো বড়ো গাছপালার মাঝে আসতেই পদ্মজার মনে হয় তার পিছনে কেউ আছে সে চট করে ঘুরে দাঁড়ালো কেউ নেই সে মনের ভুল ভেবে সামনে হাঁটে কিন্তু আবার মনে হয় পিছনে কেউ আছে পথচা থমকে দাঁড়ায় ঘুরে দেখায় তার মনটা আঞ্চান আঞ্চান করছে কু গাইছে কেমন ভয়ও করছে এই গভীর জঙ্গলে সে একা কিছুক্ষণ আগে সন্ধ্যা হলো কিন্তু এখানে মনে হচ্ছে গভীর রাত কোনো অঘটন ঘটে গেলে কেউ জানবে না পথচার রগে রগে শিরশিরে অনুভব হয় ভয়টা বেড়ে গিয়েছে ভেঙে পড়ছে সে রাত যেন শক্তি সাহসিকতা চুষে নিতে পারে পদ্মচা আল্লাকে স্মরণ করে হেমলতাকে স্মরণ করে চোখ বুঝে হেমলতার অগ্নিমুখ ভাবে তিনি যেভাবে তীক্ষ্ণ চোখে তাকাতেন সেভাবে পদ্মজা তাকায় কান খাড়া করে চারপাশে যত জীব প্রাণী আছে সব কিছুর উপস্থিতি টের পাওয়ার চেষ্টা করে কাছে কোথাও অদ্ভুত এক জীব ডাকছে নিশাচর পাখিদের তীক্ষ্ণ ডাকও শোনা যাচ্ছে জীবও এক স্বরে ডেকেছে শ্বাস বাতাস বইছে এই সব কিছুকে চারিদিকে একটা মানুষের গাঢ় নিঃশ্বাস তীক্ষ্ণভাবে কানে থাকে খুব কাছে পিছনে কেউ দাঁড়িয়ে আছে নিঃশ্বাস নিচ্ছে অথচ হাত দুটো শক্ত হয়ে যায় অদ্ভুত এক শক্তিতে কেঁপে উঠেছে চোখের পরকে দুই পা পিছিয়ে লোকটিকে না দেখে ছুরি দিয়ে আঘাত করে লোকটি আহ করে ওঠে অথচা চোখ খুলে ভালো করে দেখে মুখটি অন্ধকারের জন্য অস্পষ্ট তবে কণ্ঠটি পরিচিত মনে হলো পদ্মজার ছুরির আঘাত লোকটির হাতে লেগেছে পদ্মচা রাগি কিন্তু কাঁপার স্বরে প্রশ্ন করে কে আপনি লোকটি ক্ষুধার্ত বাঘের মতো ছুটে এসে পদ্মজার গলা চেপে ধরে পদ্মচা আকস্মিক ঘটনার জন্য প্রস্তুত ছিল না লোকটি এত জোরে গলা চেপে ধরেছে যে তার দম বন্ধ হয়ে আসছে মাথার ওপর আরো কটি পাখি ডানা ঝাপটিয়ে উড়ে যায় একটা বলিষ্ঠ হাত গাঢ় অন্ধকারে অপরূপ সুন্দরী এক মেয়ের গলা টিপে ধরে রেখেছে সুন্দরী মেয়েটি ছটফট করছে লোকটির মুখ অন্ধকারে ঢাকা ভয়ঙ্কর দৃশ্য পদ্মজা তার হাতের ছুরিটা শক্ত করে ধরে লোকটির পেটে ক্যাচ করে টান মারে লোকটি আর্তনাদ করে সরে যায় হাঁটু গেটে মাটিতে বসে পড়ে পদ্মজা আবারও আঘাত করে আঘাত করার জন্য এগোয় লোকটি ফুলে ভেপে উঠে দাঁড়ায় যেন নতুন উদ্যানে শক্তি পেয়েছে লোকটি ঝাঁপিয়ে পড়ে পদ্মজার উপর মুখের আঁচুর বসার হাতে কেলে নেয় ছুরি পদজা ছুরি ছাড়া এমন হিংস্র পুরুষের শক্তির সামনে খুবই নগণ্য যেভাবেই হোক এর থেকে বাঁচতে হবে পদজা টর্চ দিয়ে লোকটির মাথায় বাড়ি মারে লোকটির টাল সামলাতে না পেরে পিছিয়ে যায় পদজা উল্টো দিকে দৌড়াতে থাকে পিছনে ধাওয়া করে আগন্তুক দুইবার ছুরির আঘাত একবার মাথায় টর্চের বাড়ি খাওয়ার পরও আগন্তুক লুটিয়ে পড়েনি মাটিতে নিশ্চিন্তে সে এই রহস্যের পাক্কা খেলোয়াড় পদ্মজার শাল পড়ে যায় গা থেকে তার খোপা খুলে রাতের মাতাল হাওয়ার চুল উড়তে থাকে ঝোপঝাড়ে মাঝে উদ্যানের মতো সে দৌড়াচ্ছে কানে আসছে বাতাসের শব্দ সাঁ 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 দুই হাতে শাড়ি ধরে রেখেছে গোড়ালির উপর যেন শাড়িতে পা বেঁধে পড়ে না যায় জুতা ছিঁড়ে পড়ে থাকে জঙ্গলে কাটা কাটাই ছিন্ন ভিন্ন হয়ে যায় পদ্মচার পা রক্ত বের হয় গল গল করে তবুও সে থামল না সে এত সহজে মরতে চায় না এই গল্পে সে সব যেতে হলে তাকে বাঁচতেই হবে এই পর্যন্তই ছিল আমি বাদ্যযা পর্ব সাতান্ন পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালে নেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন